এখন আমরা একদম শেষ পর্যায়ে আছি, পুরো ঢাকা শহর আমরা অচল করে দেব।
আমাদের এক দফা এক দাবি অধ্যাদেশ, শিক্ষক সিন্ডিকেটরা।
এবং সেই জন্যই আজকেই আমাদের দাবি। তো যখন এটি বিশ্ববিদ্যালয় হয়ে যাবে, শিক্ষকদের আতঙ্ক যে তারা এখন যেই পদে আছে সেটি হয়তো আর থাকবে না, কিন্তু রাষ্ট্র যদি তাদের জন্য বিকল্প ব্যবস্থা করে তাহলে কিন্তু তাদের এই আতঙ্কটা আর থাকে না। কারণ সরকারি চাকরি আপনারা জানেন সব সময় যে এক জায়গাতেই সে থাকবে, ট্রান্সফার হবে না, বিষয়টা কিন্তু এমন না। যেহেতু রাষ্ট্র আমাদেরকে নিয়ে একটি সিদ্ধান্ত নিয়েছে যে সাত কলেজ এতদিন ধরে বৈষম্যের মুখোমুখি হয়েছে এবং আমরা সায়েন্স ল্যাব নীলক্ষেত আমাদের কম্পিত আওয়াজ দিয়ে আমাদের যেই প্রাণের দাবিটি সেটি জানিয়েছি, রাষ্ট্রের যৌক্তিকতা বিচার করে বিশ্ববিদ্যালয়ের পক্ষে রায় দিয়েছে এবং রাষ্ট্র খসড়া অধ্যাদেশের আইন পর্যন্ত লিখে ফেলেছে। এখন আমরা একদম শেষ পর্যায়ে আছি। আমরা চাই রাষ্ট্র অতি দ্রুত আমাদের যে প্রাণের দাবি অধ্যাদেশ সেটি যেন জারি করুক। অধ্যাদেশ জারি হয়ে গেলে আমরা আর এক মুহূর্ত রাজপথে থাকবো না, কিন্তু তারা যদি আমাদেরকে কোনো বার্তা না পাঠায় এবং ষড়যন্ত্রকারী মহলদের সাথে এক হয়ে এভাবেই দিনের পর দিন পেছাতে থাকে অধ্যাদেশের বিষয়টা, তাহলে পুরো ঢাকা শহর আমরা অচল করে দেব। সিন্ডিকেট হিসেবে আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সিন্ডিকেট, তারা সাত কলেজের শিক্ষার্থীদের ডমিনেট করে রাখতে চায়, তারা তাদের পাশে আরেকটি বিশ্ববিদ্যালয় দেখতে চায় না, সেখানে তারা নানাভাবে আমাদের কার্যক্রমটি ব্যাহত করেছে এবং তারা দীর্ঘ আটটি বছর আমাদেরকে শোষণ করেছে, নির্যাতন করেছে, শিক্ষার নামে ব্যবসা চালিয়ে গিয়েছে। সুতরাং তারই বিরুদ্ধে কিন্তু আমরা প্রতিবাদ করেছি, কারণ আপনারা জানেন যে উচ্চ শিক্ষার সাথে কোনো আপোষ হয় না। তারা যে ঐতিহ্যের দোহাই দিচ্ছে, আপনারা জানেন যে অধ্যাদেশের আইনে স্পষ্টভাবে লিখিত আছে যে এটি হবে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজ ক্যাম্পাস, ইডেন মহিলা কলেজ ক্যাম্পাস। সুতরাং ঐতিহ্যের যে জায়গাটি তাদের আতঙ্ক সেটি কিন্তু থাকছে না।
আমাদের কর্মসূচি কঠোর থেকে কঠোরতম হবে। অধ্যাদেশ না নিয়ে আমরা পড়ার টেবিলে বসতেছি না। আমাদের এক দফা এক দাবি অধ্যাদেশ। আমরা নিজের রক্ত দিতে রাজি, তাও আমরা অধ্যাদেশ আদায় করে ছাড়বো। অধ্যাদেশ ছাড়া আমরা রাজপথ ছাড়তেছি না। শিক্ষক সিন্ডিকেটরা, শিক্ষক সিন্ডিকেটরা আমাদের মূল বাধা। ওদের জন্য ইন্টারেস্ট স্টুডেন্টরা ওদের উস্কানিত হচ্ছে যে আমাদের বিপক্ষে দাঁড়িয়েছে। গত একটা বছর তারা আমাদের বিপক্ষে ছিল না, একমাত্র শিক্ষকদের উস্কানিতে তারা এখন আমাদের বিপক্ষে।
স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় কি শিক্ষকরা চাচ্ছে না?
তারা তো তাদের স্বার্থেই চাচ্ছে না, কারণ তারা তারা যদি ইউনিভার্সিটি হয় আমাদের পিএইচডি হোল্ডার শিক্ষক লাগবে। এখন এখানে আমাদের ইডেন বলেন, বদরুন্নেসা বলেন, ঢাকা কলেজ, সব অধিকাংশ শিক্ষকই হচ্ছে বিসিএস ক্যাডার। এখন তারা কি তাদের স্বার্থ ত্যাগ করতে চাইবে? তাদের স্বার্থের জন্য চিন্তা করতেছেন। তো আমরা যে আমরা স্টুডেন্টরা যে বৃহৎ মানে বৃহৎ স্বার্থের কথা চিন্তা করতেছে না তারা, না আমাদের স্টুডেন্টদের স্বার্থ তারা চাচ্ছে না।